সৃজন আবার জড়িয়ে ধরে, পাগলি একটা, কে বলেছে তুই নিজের হাতে খেতে পারবি না, নিজের পায়ে হাঁটতে পারবি না? আমি তোকে সুস্থ করব, তোকে সুস্থ করার জন্য যা যা করতে হয় সব করব, তবুও শান্ত হ। রিমঝিম কিছু না বলে সৃজনের বুকে মাথা রেখেই ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে শুরু করে। সৃজনও কাঁদতে দেয়, কাঁদুক, প্রাণ খুলে কাঁদুক, এতে মনটা হালকা হবে। এভাবে কাঁদতে কাঁদতে কতটা সময় চলে যায় তা দুজনেরই জানা নেই। এখন হেঁচকি তুলে তুলে কাঁদছে। চোখের পানিতে সৃজনের শার্ট ভিজে জবজবে হয়ে গেছে। কিছু সময় পর যখন রিমঝিমের কোনো সাড়া শব্দ পায় না, তখন বুকের দিকে তাকায়। বুকের মাঝেই ঘুমিয়ে পড়েছে। মুখের আদলটা একদম বাচ্চাদের মতো। বাম হাতে শার্ট খামচে ধরেছে। অতিরিক্ত কান্নার কারণে নাকের ডগা লাল হয়ে টকটকে হয়ে উঠেছে। দেখতে অবশ্য মায়াবী পরীর মতোই সুন্দর লাগছে। মেয়েটা কান্না করলে দেখতে খারাপ লাগে না, বরং একটু বেশি সুন্দর লাগে। প্রিয়সীর এতটা কাছাকাছি থাকতে সৃজনের বেশ ভালোই লাগছে। বলতে গেলে একটা অন্যরকম অনুভূতি, যে অনুভূতিটা একান্তই প্রিয় মানুষটার সাথে ফিল হয়। এই ফিলটা প্রত্যেকবার রিমঝিমের কাছে থাকলেই হয়। হৃদয় মাঝে এক বুক প্রশান্তি বয়ে যায়। কলিজার ছটফটানি এক নিমিষেই গায়েব হয়ে যায়। মন চাচ্ছে এভাবেই তোকে বুকে নিয়ে সারা জীবন পার করি। আমার মায়ার রানী তুই, এতটা কষ্টে থাকলে আমার যে ভালো লাগে না, বুকে ব্যথা লাগে। তোর কান্না আমাকে অস্বস্তি করে তোলে। একবার তুই ভালো হয়ে যা পাখি, আমি যত্ন করে আগলে রাখবো, আর কোনো কষ্ট পেতে দেব না। রিমঝিমকে হুইল চেয়ার থেকে সাবধানে তুলে বিছানায় শুয়ে দেয়। বাম হাতে এতটাই শক্ত করে শার্ট খামচে ধরেছে ছাড়ানোই যাচ্ছে না। আস্তে আস্তে হাতের মুঠো থেকে হাত ছাড়িয়ে গায়ে কম্বল মুড়িয়ে দেয়। ডক ডক করে এক গ্লাস পানি খেয়ে বিছানায় বসে রিমঝিমের মুখে তাকায়। চিন্তারা মাথায় তাড়া করতে শুরু করে, কিভাবে রিমঝিমকে সুস্থ করে তুলবে। এটা তো নিশ্চয় সুস্থ হতে সময় লাগবে, কিন্তু এতটা সময়ে রিমঝিম কী রকম পাগলামি করতে পারে, এটাই টেনশনের বিষয়। একটু আগেই আসরের আজানের প্রতিধ্বনি হয়েছে। সৃজন মসজিদ থেকে নামাজ আদায় করে আনমনেই হেঁটে আসছে। বিষণ্ণ মনে এক পা দু পা করে পা ফেলছে। হঠাৎ করে পেছন থেকে কেউ শার্ট টেনে ধরে। ভরকে গিয়ে পেছনে তাকাতেই কাউকে দেখতে পায়নি। এই যে আঙ্কেল, উপরে কি দেখছেন? নিচে তাকান। নিচে তাকাতেই কুঁচকে যাওয়া কপাল আরও কুঁচকে যায়। একটা ছোট্ট বাচ্চা ছেলে, বয়স সম্ভবত 5। এই পিচ্চি, তুমি একা একা রাস্তায় কি করছো? সৃজন, আপনি কি কন্যা দেখতে পাচ্ছেন না আমার হাতে ফুল? তা তো দেখতেই পাচ্ছি, হয়তো কারো বাগান থেকে চুরি করে এনেছো। সৃজন হালকা হেসে, আস্তাগফিরুল্লাহ, ওইসব পচা কাজ আমি করি না। আম্মা বলেছে চুরি করা পচা কাজ। ছেলেটা রাগী স্বরে উচ্চারণ করে। মন খারাপের মাঝেও সৃজনের মুখে হাসি ফুটে ওঠে। ও বাবা, কি তেজ! নাম কি তোমার? মারুফ। ফুল নিয়ে রাস্তায় একা একা কি করছো? ও আঙ্কেল, আপনার মাথায় কি বুদ্ধি নেই? বুঝতে পারছেন না কি করছি? ঝাঁঝালো কণ্ঠে। আসলেই তো, এতগুলো ফুল হাতে রাস্তায় দাঁড়িয়ে মানুষ তো ফুল বিক্রি করবে। তোমার সাথে কেউ নেই? আছে, ওইদিকে আম্মাও ফুল বিক্রি করছে। কিছুটা দূরের দিকে ইশারা করে। ফুল নিলে নিন, না হলে নিয়েন না। কত প্রশ্ন করেন আপনি। ও সরি, এগুলো ফুল কত? একটা 20 টাকা। একটা গোলাপ তুলে হাসি দিয়ে সৃজনের সামনে ধরে। তুমি একটা কাজ করো, সবগুলো ফুল আমাকে দাও, তাহলে তোমাকে কষ্ট করে রাস্তায় রাস্তায় আর ঘুরতে হবে না। সত্যি বলছেন? খুশি হয়ে। হুম। খুশিতে ছেলেটার মুখের হাসি আরও চওড়া হয়। কি সুন্দর আনন্দের ছাপ সারা মুখে ফুটে উঠেছে। সবগুলো ফুল এক হাতের বাহুতে চাপড়ে ধরে ওয়ালেট বের করে ওয়ালেটের সবগুলো নোট হাতে ধরিয়ে দেয়। এতগুলো টাকা দেখে ছেলেটা থমথম খেয়ে সৃজনের দিকে তাকায়। আঙ্কেল, এতগুলো টাকা তো হয়নি। নির্বাক কণ্ঠে, সব টাকা রেখে দাও, দ্রুত আম্মার কাছে চলে যাও, ঠিক আছে? তোমার আম্মাও খুশি হবে। সৃজনের কথার বিপরীতে অবাক চোখে তাকায়, তারপর আবার খুশিতে দৌড়াতে দৌড়াতে উল্টো ঘুরে চলে যায়। সৃজনও উল্টো ঘুরে বাড়ির পথে হাঁটা ধরে। ফুল হাতেই বাড়ির ভেতরে প্রবেশ করে। এলিজা শেখ সৃজনকে দেখেই কাছে আসে। দুপুরে তো খাওনি, খাবার খাবে এসো। আচ্ছা, খাবার বেড়ে দাও, একটু বেশিই করে দিও। আচ্ছা ঠিক আছে। সৃজন উপরে চলে আসে। রুমে ঢুকতেই রিমঝিমকে ঝিম মেরে বসে থাকতে দেখে। এখনই বোধহয় ঘুম থেকে জেগেছে। সৃজনকে দেখেই রিমঝিম গাল ফুলিয়ে হেসে ওঠে। চোখে ফুটে ওঠে আনন্দের ঝলক। রিমঝিমের হাসি মাখা মুখ সৃজনের ঠোঁটেও খুশি এঁকে দেয়। এই হাসি যে কতকাল পর দেখল, কি নিষ্পাপ চাহনি, বুক ভরা হাসি, মন ভালো করে দেওয়ার মতো। আগের থেকে আরও ভালো লাগা কাজ করে, মনটা অনেক হালকা লাগছে। বিছানায় বসে রিমঝিমের দু হাত তুলে হাতের মুঠোয় নেয়। এখন কেমন লাগছে? নরম সুরে প্রশ্ন করে। হুম, ভালো লাগছে, আলতো হেসে জবাব দেয়। বিছানার সাইড থেকে ফুলগুলো নিয়ে রিমঝিমের সামনে তুলে ধরে। আমার ফুলের জন্য কয়েকটা ফুল, তবে তোমার সৌন্দর্যের কাছে এরা নিতান্তই তুচ্ছ। মিষ্টি হাসি উপহার দিয়ে। এতগুলো লাল গোলাপ দেখে রিমঝিমের হাসি চওড়া হয়। বিনা বাক্যে সযত্নে বাম হাতে ফুলগুলো তুলে নেয়, তবে সবগুলো ফুল নিতে পারে না।
কয়েকটা পড়ে যায়। পড়ে যাওয়া ফুল থেকে দুটো গোলাপ সৃজন তুলে নেয়। কাঁটা আর পাতা ছাড়িয়ে রিমঝিমের মাথার ডান পাশে চুলে গুজে দেয়। আটকাতে না পারলে ড্রেসিং টেবিল থেকে ক্লিপ এনে ধৈর্য নিয়ে মাথায় সেট করে নেয়। এবার ঠিকঠাক আছে? অনেক সুন্দর লাগছে। সৃজন মাথায় লাগানো ফুল দুটোর দিকে তাকিয়ে বলে। ফুল সুন্দর লাগছে, আমায় সুন্দর লাগছে না রিমঝিম। সৃজন রিমঝিমের দিকে এক পলক তাকিয়ে থেকে বলে, নিজের ফেসটা দেখেছিস কেমন লাগছে? না। নিজের ফেস কিভাবে দেখব? এক মিনিট। ফোন বের করে কয়েকটা ছবি তোলে। এরপর রিমঝিমের সামনে ধরে। এলোমেলো চুল, কানের পাশে লাল টকটকে গোলাপ, দুর্বল চোখের চাহনি, এইটুকুতেই সৌন্দর্য ফুটে উঠেছে। দেখেছিস কতটা সুন্দর আমার বউ? একদম লাল টমেটো, যাকে দেখলেই আমার খেতে ইচ্ছে করে। কি তার সৌন্দর্যের বাহার! তাকে দেখলেই আমি আউট অফ কন্ট্রোল হয়ে যাই। কষ্ট করে যে কন্ট্রোল করে রাখি। লজ্জায় রিমঝিমের মুখ নুয়ে যায়। চোখের দৃষ্টি নিচে নামিয়ে রাখে। বাম হাতে চাদর খামচে ধরে কুসুর মুসুর করতে শুরু করে। সাথে লজ্জায় তো একেবারে শেষ। সৃজন যে এমন করে বলবে তা কল্পনাই করতে পারেনি। আগের থেকে কতটা পাল্টে গেছে। কি হলো, এভাবে লাল টমেটোর মতো ফুলছিস কেন? আবার লজ্জাও পাচ্ছিস? এমন ভাব করে যেন কিছুই বুঝতে পারেনি। কোথায় লজ্জা পাচ্ছি? মুখ তুলে থেমে থেমে বলে। ফুলতে ফুলতে এত সুন্দর লাল টমেটো হয়েছিস, এখন তো মন চাচ্ছে তোকেই খেয়ে ফেলি। এতে আমাদের পরিবারও সম্পূর্ণ হয়ে যাবে। কি বলিস, শুরু করব? ঠোঁট কামড়ে ধরে হেসে বলে। কথাটা বুঝতেই এবার আরও বেশি লজ্জা পায়। মাথা ঘুরিয়ে অন্যদিকে তাকায়। হাই মাবুদ, উনার কি মাথায় সমস্যা হলো? কি লজ্জাটাই না দিচ্ছে মনে মনে। সৃজন ভূতের মতো রিমঝিমের সামনে আসে। চমকে গিয়ে একটু পেছনে ঝুঁকে যায়। সৃজন একটু একটু করে ঝুঁকলে রিমঝিম পেছাতে চেষ্টা করে। কি হলো পাখি, এমন ভয় পাচ্ছিস কেন? তাহলে শুরু করা যাক। সৃজন এগোতে এগোতেই বলে। ভয় পেয়ে দ্রুত উচ্চারণ করে, না না। রিমঝিম ভয়ে চোখ বন্ধ করে নেয়। বেশ কিছু সময় যাওয়ার পরেও সৃজনের কোনো সাড়া শব্দ পায় না। তাই চোখ খুলে তাকায়, কিন্তু সৃজন তো রুমে নেই। কোথায় গেল উনি? নেই, এতে স্বস্তির নিঃশ্বাস ফেলে। ভালোই হয়েছে, উনি থাকলে আরও লজ্জা লজ্জা লাগবে। একটু পর খাবার হাতে সৃজন রুমে প্রবেশ করে। টেবিলের ওপর পানির জগ রেখে রিমঝিমের সামনে বসে। এক মুহূর্তেই আমাকে মিস করছিলি বুঝি সৃজন? রিমঝিম হাঁ কর।
খাইয়ে দিচ্ছি, দ্রুত খেয়ে নে। সৃজন ভাত মেখে রিমঝিমকে খাওয়াতে শুরু করে। রিমঝিমও বিনা বাক্যে খেতে শুরু করে। মুখটা এমন করে রেখেছিস কেন? একটু আগে তো হাসছিলি। আদর করিনি বলে মন খারাপ করেছিস? শয়তানি মার্কা হাসি দিয়ে রিমঝিম চট করে মাথা তুলে সৃজনের দিকে অদ্ভুত চাহনিতে তাকায়। আমার কোনো সমস্যা নেই তোকে আদর করতে, সমস্যা তো তোরই। কাছে গেলেই কাঁপাকাঁপি শুরু করে দেস। এমনিতেই আবার ঘুমের মাঝে আমাকে ছাড়িস না, শুধু শার্ট খামচে ধরে থাকিস। পারলে আমায় কলিজায় ঢুকতে চাস, চেতন থাকলে আবার কাছে আসতে দেস না। আমি আর খাবো না রিমঝিম। আদর খাবি না নাকি ভাত? সৃজন তৎক্ষণাৎ প্রশ্ন তোলে। এবার রিমঝিমের মেজাজ খারাপ হয়ে যায়। আশ্চর্য মানুষ, দিনে দিনে কতবার আদর করেন। খেতে খেতে এমন বলবো আর খেতে ইচ্ছে করছে না। রেগে গিয়ে মুখ ফসকে বলে। বুঝতে পেরে আবার নিজেই লজ্জা পায়। সৃজন নিঃশব্দে ঠোঁট চেপে হাসে। আচ্ছা বল, তোর দিনে কতবার আদর লাগবে? আচ্ছা বাদ দিন, আমি ভাত খাবো না বলেছি, এখন পানি দিন। থেমে থেমে কোনো রকমে বলে। রিমঝিমকে পানি খাওয়িয়ে মেডিসিন খাওয়ায়। এরপর প্লেটে থাকা অর্ধেক খাওয়া খাবার খেতে শুরু করে। সকাল সকাল রিমঝিম ঘুম থেকে উঠে। রিমঝিম উঠতেই সৃজন উঠে বসে। চোখ ডলতে ডলতে নিচে নামে। হুইল চেয়ারে বসিয়ে ওয়াশরুমে নিয়ে যায়। ওয়াশরুম থেকে ফ্রেশ করিয়ে ভেতরে আনে। নিজেও ফ্রেশ হয়ে নিচে থেকে দুজনের জন্য নাস্তা আনে। প্রথম রিমঝিমকে খাইয়ে দেয়, এরপর নিজে খায়। খাওয়া শেষ করে থালা বাটি নিচে রেখে আসে। ড্রয়ার থেকে কিছু একটা বের করে রিমঝিমের সামনে বসে। তোর ডান হাতটা বের কর। সৃজন। কেন? কিছু না বুঝতে পেরে প্রশ্ন করে। তোকে বুঝতে হবে না। নিজেই ডান হাতটা নিজের হাতের মুঠোয় ধরে। জামার হাতা তুলে উপরে গুজে রাখে। হাতে একটা জেলির মতো বের করে নেয়। হাতের ওপর আলতোভাবে মালিশ করতে শুরু করে। প্রায় 10 মিনিটের মতো মালিশ করে। এরপর জামার হাতা নামিয়ে ডান পাটা টেনে নেয়। যেই না পায়জামা তুলবে অমনি রিমঝিম হুনকার দেয়। কি কি করছেন? একদম পায়জামা তুলবেন না, একদম না। কেন? ভ্রু কুঁচকে জিজ্ঞাসা করে। না, আপনি তুলবেন না, মিন মিন করে আবার বলে। সৃজন কোনো পাত্তা না দিয়ে প্লাজো তুলে একেবারে হাঁটুর উপরে রাখে। বেচারা রিমঝিম চেষ্টা করছে পা সরানোর, কিন্তু এক চুলও সরাতে পারছে না। শক্তিই প্রয়োগ করতে পারছে না সেই পায়ে। ফর্সা দবদবে পায়ে মালিশ করতে শুরু করে। রিমঝিম কোচর মোচর করতে শুরু করে। কি হলো, এমন করছিস কেন? আপনি এভাবে পায়জামা উপরে তুললেন কেন? আশ্চর্য, পায়জামা উপরে না তুললে মালিশ করব কিভাবে? আম্মুকে বলতেন, আম্মু মালিশ করে দিত। আমি তোমার কে হই? স্বামী। আস্তে করে উচ্চারণ করে। তাহলে আমি করলে সমস্যা কি? আসলেই তো, মনে মনে।
কোনো সমস্যা নেই, মিনমিন করে বলে। তাহলে চুপ করে বসে থাক। ঠিক আছে। রিমঝিম বোর হয়ে বিছানায় বসে আছে। বিরক্তি চোখে ফোনটার দিকে তাকায়। গেম খেলা একটা অন্যরকম নেশা ছিল, কিন্তু এখন শখের গেমও খেলতে পারবে না। এ কারণে আরও বেশি বিরক্ত লাগছে। কিছুই করতে পারছে না, ঘুরতেও পারছে না। বসে বসে আর কতক্ষণ থাকা যায়? সেই জন্য রুমে প্রবেশ করে রিমঝিমের উদ্দেশ্য বলে, গেম খেলতে পারছিস না এটা নিয়ে আফসোস করতে হবে না। এখন চল তোকে বাইরে ঘুরিয়ে নিয়ে আসি। ও মা, উনি কেমনে জানলো? আমি তো গেমের অ্যাপগুলো হাইড করে রাখতাম। যাই হোক, উনি তো আমার মনের কথাই বলেছে। বাইরে যাওয়ার জন্য আমার মনটা ছটফটানি করছিল। দুজনেই পাশের একটা পার্কে যায়। সকালের ফুরফুরে আবহাওয়ায় দুজনেরই ভালো লাগছে। কয়েকটা ছোট ছোট ছেলে মেয়েগুলো খেলা করছে, সেদিকে মন দিয়ে রিমঝিম তাকিয়ে আছে। একটা দীর্ঘশ্বাস বেরিয়ে আসে। আফসোস হচ্ছে নিজের পায়ে হাঁটতে পারছে না। সৃজন বুঝতে পেরে অন্য সাইডে আসে। বাদাম বুট কিনে রিমঝিমকে দেয়। খুশি মনে বাদাম বুট চিবোতে আর আশেপাশে নজর বুলাতে থাকে। পৃথিবী আসলেই সুন্দর, যদি ভাবনা হয় সুন্দর, তাহলে যে কোনো স্থান থেকেই আনন্দ উপভোগ করা যায়, নিজেকে সুখী বলে মনে করা যায়। তাহলে দেখবে আপনা আপনি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবে। এভাবে বেশ কিছুক্ষণ সময়টা কাটানোর পর বাড়ি ফিরে আসে। রিমঝিম সোফায় বসে বাবা মায়ের সঙ্গে হেসে কথা বলছে। এলিজা শেখ, রায়হান শেখ নিজেরাও খুশিতে মেয়ের সাথে এটা ওটা নিয়ে কথা বলতে ব্যস্ত। তাদের মেয়েটা মানসিক ভ্রম থেকে বেরিয়ে এসেছে, এতে তারা অনেক খুশি। বুকের মাঝে থাকা ভারী পাথরটা এক ঝটকায় যেন সরে গেছে, এমন হালকা অনুভূতি হচ্ছে। এভাবে কেটে যায় আরও বেশ কয়েকটা দিন। সৃজন আবার হাসপাতালে জয়েন করেছে। নিয়ম করে রিমঝিমের সেবা যত্ন করে, আবার নিজের ডিউটি পালন করে। রিমঝিমের হাতে পায়ের এখনও সেই আগের অবস্থা। নিয়ম করে মেডিসিন মালিশ সব চলছে। তবে এতে কোনো ভালো ফলাফল না পাওয়া গেলে অন্য স্টেপ নেবে। কি করবে সেটা রিমঝিমের কন্ডিশনের ওপর নির্ভর করছে। রাতের খাওয়া দাওয়া সেরে সৃজন রিমঝিম শুয়ে পড়ে। ঘুমের ঔষধ দেওয়ার জন্য রিম অনেক আগেই ঘুমিয়ে গেছে, কিন্তু সৃজনের চোখে ঘুম আসছে না। রিমঝিমকে আলতো হাতে জড়িয়ে ধরে ঘুমানোর ব্যর্থ চেষ্টা করে। রাত প্রায় 2টা। কারোর কান্নার শব্দে সৃজনের ঘুম হালকা হয়ে আসে। ধরফর করে উঠে বসে। রিমঝিম ফুপিয়ে কান্না করছে। উতাল হয়ে দ্রুত কাপা কণ্ঠে প্রশ্ন করে, কি কি হয়েছে? কাঁদছিস কেন? হাতে পায়ে কি ব্যথা করছে? রিমঝিম ভরকে গিয়ে অদ্ভুত চোখে তাকায়। আস্তে আস্তে দুদিকে মাথা ঝাঁকিয়ে না বলে। চলবে। কেমন লাগলো পর্বটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।